আপনাদের একটা চমৎকার জায়গা দেখাই। এটা গ্রামের একটা রাস্তা। হ্যাঁ, এই দেখুন, এটা একটা গ্রামের মেঠো রাস্তা। এটা নতুন রাস্তা, এটাকে বলা যায় হচ্ছে খুবই শিশু রাস্তা, তাই না? শিশু রাস্তা মানে এই রাস্তাটা তৈরি হচ্ছে কিছুদিন, কিছু বছর পরে এই রাস্তাটা পাকা রাস্তা হবে, রাস্তাটা আর উঁচু হবে, এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করবে বিভিন্ন জায়গায়, তাই না? আস্তে আস্তে রাস্তাটা বড় হবে, ছোট গাড়ি থেকে বড় গাড়িতে যাবে, আরও বড় গাড়ি যাবে, হয়তো এক সময় বাস ট্রাকও চলবে, তাই না? হ্যাঁ, এটা আপনার কথা শুনে খুব আপনার মনে হতে পারে যে বলার মতন কি টপিক হলো কিনা। আমার মনে হয় তো কথা বলার মতন টপিক। কেন সেই ব্যাখ্যা দিচ্ছি আমি। ধরেন একটা মানুষের জন্ম হয়তো, তাই তো, তারপরে আস্তে আস্তে হাঁটে হাঁটে বড় হয়, আস্তে আস্তে সে জানতে শিখে, বুঝতে শিখে, তারপরে অসংখ্য দায় দায়িত্ব এসে পৌঁছায়। প্রথমে নিজের, তারপরে পরিবারের, তারপরে আরও কাছের পরিবার, স্ত্রী, সন্তান, তাই না? তারপরে সে আরও দায়িত্ব বাড়ে। এই রাস্তার ক্ষেত্রে এরকম, রাস্তা এখন অনেক ছোট, হয়তো খুব কম মানুষ যাতায়াত করে, হয়তো রাস্তাটা একটু গুরুত্বহীন, কিন্তু আস্তে আস্তে এই রাস্তার উপরে অসংখ্য মানুষের দায়বদ্ধতা তৈরি হয়ে যাবে, অসংখ্য মানুষ এই রাস্তার উপরে নির্ভরশীল হয়ে যাবে। রাস্তাটা তখন অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে। রাস্তার উপরে দিয়ে পাকা রাস্তা হবে, রাস্তা আবার ভাঙবে, আবার ভাঙবে, আবার ভাঙবে, আবার সেই রাস্তাটা নতুন করে করতে হবে। এইভাবে রাস্তা যেমন মানুষের জীবনের উপরে, মানুষের জীবনযাত্রার উপরে রাস্তা একটা প্রভাবকের ভূমিকা পালন করবে, তখন রাস্তাটা অনেক দায়িত্বশীল হয়ে যাবে। আপনি, আমি ছোটবেলা থেকে এখন পর্যন্ত বা তারও বেশি সময় পর্যন্ত যখনই আসি, আমাদের দায়িত্ব বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, কখনো কমে না। এক সময় হয়তো আমরা শেষ হব, কিন্তু এ রাস্তা।